বন্ধুরা, রয়েছি নিউ ব্যারাকপুর পৌরসভার আয়োজিত পুষ্প প্রদর্শনীতে। এখন যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে বিভিন্ন সবজি গাছের সাথে পরিচয় করাবো আপনাদের। প্রথমেই বেগুন গাছ। দেখুন কি অপরূপ শোভায় শোভিত এই বেগুন গাছটা, অসাধারণ শোভা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই বেগুন গাছগুলো করেছে কিন্তু ভীমদার ছাত্র। দেখুন তো চিনতে পারেন কি না, গাছের চেহারাটা দেখুন, গাছের ফল ফলে আছে কীরকম দেখুন, কি অপরূপ বেগুন। আর বিভিন্ন রকমের বেগুন যে এত সুন্দর টবে হয়, না আসলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন বন্ধুরা, দেখাবো আরও কিছু সবজি গাছ যেটা দেখলে মন ভালো হয়ে যাবে আপনাদের, কথা দিলাম। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল। চলুন দেখিয়ে নিয়ে আসি আরও কিছু সবজি গাছের ছবি। এই দেখুন ব্ল্যাক টমেটো, যেটা প্রচুর ফলে আর খেতেও কিন্তু অপরূপ। ব্ল্যাক টমেটো যখন পাকে তখন এরকম লালচে কালারের হয়ে যায়। খুব সুন্দর এই টমেটো, আপনারা অবশ্যই চাষ করতে পারেন। কিছু বেগুন রয়েছে একেবারে ব্ল্যাক বেগুন। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে এই বেগুনগুলো হয়ে আছে। এখানে রয়েছে চিচিঙ্গা, দেখাচ্ছি, দেখুন চিচিঙ্গা হয়েছে কেমন। রয়েছে টবের মধ্যেই এরকম ফুলকপি। চিচিঙ্গাগুলো দেখুন একেবারে সুন্দরভাবে চিচিঙ্গা কিন্তু হয়ে আছে, কালারও নিচ্ছে আস্তে আস্তে পাকা চিচিঙ্গার। রয়েছে ব্রোকলি, দেখাবো। লাউ ফলে আছে, সিম ফলে আছে, সবটাই কিন্তু টবের মধ্যে। এক হর্টিকালচারের অপূর্ব নিদর্শন এইগুলো। এই একটা লাউ ফলেছে দেখুন, লাউটাকে কিন্তু বিশেষ প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। হিরণময় নন্দী এবং ভীম জানার যৌথ তত্ত্বাবধানে এই গাছগুলো করা হয়েছে। দেখাচ্ছি তারই ছবি। একটা ছোট্ট টবের গাছে কত সিম ফলেছে দেখুন, দেখলে অবাক হবেন এই সিম গাছের এই ছবি। দেখুন সবুজ লাউ, রয়েছে চিচিঙ্গা, দেখুন এই যে সিম। চিচিঙ্গার ফুলটা কিন্তু অসাধারণ দেখতে হয়। দেখাবো আপনাদের চিচিঙ্গার ফুল কেমন দেখতে হয়। দেখুন একটা অপরূপ শোভা নিয়ে ঠিক মাকড়সার জালের মতন চিচিঙ্গার ফুল, না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না আপনারা। অসাধারণ সুন্দর। এবার কুমড়ো গাছ দেখাবো আপনাদেরকে কেমন হয় টবের কুমড়ো, চলুন দেখাবো। এই দেখুন কুমড়ো ফলে আছে, রয়েছে ব্রোকলিও। এবার দেখাবো নানান রকম লঙ্কা এবং টমেটো গাছ। এই দেখুন লঙ্কা গাছ, বিভিন্ন রকম লঙ্কা গাছ দেখতে পাচ্ছেন। টমেটো হয়েছে দেখুন, ছোট্ট ছোট্ট টবের গাছে টমেটো করতে গেলে কি করে তার বাঁধন দিতে হয় আর কীভাবে তার মাচা তৈরি করতে হয় দেখাচ্ছি। দেখুন দেখুন। তো এই সমস্ত সৃষ্টি সম্ভার যদি দেখতে চান তাহলে চলে আসতে পারেন একেবারে আপনার পৌরসভার মাঠে, নিউ ব্যারাকপুর আয়োজিত পৌরসভার মাঠে চলে আসুন আপনারা। এটা চলবে ন তারিখ পর্যন্ত। দেখুন টমেটো কি সুন্দর হয়েছে, এই গাছটা অসাধারণ। দেখুন কি অপরূপভাবে এই টমেটোর মাচা তৈরি করতে হয়। আমরা যেই টমেটোগুলো করি বাড়িতে, সঠিক মাচার অভাবে গাছ কিন্তু ভালো ফলন দেয় না। রয়েছে ক্যাপসি ক্যাপসিকাম গাছ, দেখুন ক্যাপসিকাম হয়ে আছে। রয়েছে বিন গাছ, রয়েছে গ্রিন চিলি।
রয়েছে রেড চিলি, দেখুন, রয়েছে রেড ক্যাপসিকাম, রয়েছে অরেঞ্জ ক্যাপসিকাম, রয়েছে ব্ল্যাক টমেটো। এবার দেখাবো এর সাথে কিছু ফলের গাছ। দেখুন অরেঞ্জ, রয়েছে কামরাঙা ফলের গাছ। এই ছবি আমরা সরাসরি বিশ্বের সত্তরটা দেশের মধ্যে পৌঁছে দেব এই ভিডিওর মাধ্যমে। রয়েছে কুল গাছ, দেখুন তো ছোট্ট একটা সয়েললেস কালচারে কুল হয়েছে, দেখুন কত সুন্দর। দেখুন অরেঞ্জ হয়েছে, রয়েছে কামরাঙা, রয়েছে মুসম্বি লেবু। এই রকম নানা কিছু সৃষ্টি সম্ভার নিয়ে আয়োজন করেছে নিউ ব্যারাকপুরের এই পৌরসভার এই মাঠ। রয়েছে বেদানা, টানবো সামনে দেখাবো আপনাদেরকে। দেখুন কীরকম ডালিম হয়ে আছে, বেদানা হয়ে আছে গাছে। দেখুন বাতাবি লেবু একটা ছোট্ট টবে, ছোট্ট টব বলবো না, চোদ্দ ইঞ্চি টবে হয়েছে এটা। এইভাবে কিন্তু বাতাবি লেবুকে সুন্দর করে বাঁধন দিয়ে করা হয়েছে। এই হচ্ছে ক্যাপসিকাম, দেখুন yellow capsicum and red capsicum. এই হচ্ছে মুসম্বি, অসাধারণ সুন্দর। এগুলো গ্রিন চিলি, ক্যাপসিকাম, টমেটো, কিছু ক্যাবেজ রয়েছে দেখাচ্ছি। প্রত্যেকটা টমেটো গাছের এই সৌন্দর্যায়নটাই আপনাকে মুগ্ধ করবে। দেখুন এটা একটা রেয়ার ভ্যারাইটির চিচিঙ্গা গাছ, খুব সুন্দর।
নামটা আমার মনে নেই। এই মালটার ছবিটা তুলে না ভালো করে।
এই দেখুন খুব সুন্দর খেতে এই ফলটা। এটা
মালটার নামটা বলতে পারলাম না।
রেড চিলি, এটা বেগুন রয়েছে নানান রকম। দেখুন একটা টবের মধ্যে কত বেগুন ফলে আছে। বেগুন দিয়ে শুরু করেছিলাম, বেগুন দিয়ে শেষ করব। রয়েছে উচ্ছে গাছ, করলা গাছ, রয়েছে আরও অনেক গাছ। সবটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি একবার চলে আসেন এই পুষ্প প্রদর্শনীতে। আর পুষ্প প্রদর্শনী মাঠ থেকে বিদায় নিচ্ছি। ভীম জানা রয়েছে আমার সঙ্গে, ভীমদাকে ধন্যবাদ।
নমস্কার।
সবাই চলে আসুন, এনজয় করুন এই সুন্দর মুহূর্তের, এই সুন্দর পরিবেশের। নমস্কার। আর এই রকম পুষ্প প্রদর্শনীর নানা রকম গাছের সাথে পরিচিত হতে আর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan-এ। অনেক ধন্যবাদ সবাইকে বন্ধুরা, নমস্কার।